সকল ফাউন্ডার এবং অ্যাফিলিয়েটদের প্রতি দৃষ্টি আকর্ষণ। আসুন আমরা সবাই সেই ভালোবাসা এবং ঐক্যকে আবার ফিরে পাই, যা একসময় আমাদের মধ্যে ছিল। মনে আছে কি যখন আপনি প্রথমবার পরিচিত হলেন মিস্টার অ্যাশ মুফারের সাথে? অনেকের জন্যই সেটাই ছিল জীবনের এক মোড় পরিবর্তনের মুহূর্ত। আপনি কি অনুভব করেননি সেই উষ্ণতার ভালোবাসা যা এসেছিল মিস্টার মুফারের কাছ থেকে যখন তিনি বলেছিলেন, আমার নাম অ্যাশ মুফারে এবং আমি আপনার বন্ধু? কেমন লেগেছিল আপনার যখন আপনি সেটা শুনেছিলেন? আমরা তখনও জানতাম না যে তিনি একই মনের মানুষকে আকর্ষণ করতে সক্ষম হবেন একটি যাত্রা শুরু করার জন্য, যা তিনি জানতেন হবে চ্যালেঞ্জিং এবং উত্তেজনাপূর্ণ। তিনি জানতেন যে বেশিরভাগ মানুষই তাদের জীবনে সন্তুষ্ট নন এবং এমন কাউকে চান যিনি তাদের সাহায্য করতে পারবেন জীবনের স্বপ্নগুলো পূরণ করতে। যখন তার কোম্পানি বড় হতে থাকল, ভালোবাসার ঐক্য বৃদ্ধি পেল ফাউন্ডার এবং অ্যাফিলিয়েটদের মাঝে, যারা আকৃষ্ট হয়েছিল এমন একজন মানুষের কাছে যিনি নিচের চেয়ে তাদের প্রতি বেশি আগ্রহী ছিলেন। এই যাত্রা আমাদের মধ্যে আরও বেশি মানুষ তৈরি করেছে যারা একে অপরের সাথে বন্ধন অনুভব করেছেন, যারা তার কোম্পানিতে এসেছিলেন। তার কোম্পানির বিশেষত্ব ছিল এটাই যে আপনি যেখানেই থাকুন না কেন, আপনি যেই হন না কেন, আপনাকে সবসময় স্বাগত জানানো হয়েছে খোলা মন নিয়ে এবং ভালোবাসাময়, যত্নশীল, সহানুভূতিশীল হৃদয় দিয়ে। ফাউন্ডার এবং অ্যাফিলিয়েটরা এক উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হয়েছিলেন এবং একটি সাধারণ লক্ষ্য নিয়ে যত বেশি সম্ভব মানুষকে সাহায্য করা, যাতে তাদের জীবন আগের চেয়ে ভালো হয় যখন তারা এই কোম্পানির ব্যাপারে জানত না। জীবনের মতোই এখানে চ্যালেঞ্জ ছিল, যা কিছুটা অঐক্য এবং সাময়িকভাবে ভালোবাসার শান্তির ক্ষতি এনেছিল ভাই বোনের মধ্যে। সেই পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে এই নতুন কোম্পানির মাধ্যমে, যা মিস্টার অ্যাশ মুফারে এবং তার প্রযুক্তি টিম তৈরি করেছেন। আমরা অনুভব করতে পারি যে সেই ভালোবাসার ঐক্য তার প্রকৃত মালিকদের কাছে ফিরে এসেছে, মিস্টার অ্যাশ মুফারের নতুন কোম্পানির ফাউন্ডার এবং অ্যাফিলিয়েটদের কাছে। এটি প্রমাণ করে যে আমরা আবার ফিরে যেতে পারি সেই ভালোবাসার ঐক্যের কাছে যা সাময়িকভাবে হারিয়ে গিয়েছিল। এখন আনন্দ, ভালোবাসা আর ঐক্য আবার মিলিত হয়েছে আমাদের প্রিয় ফাউন্ডার এবং অ্যাফিলিয়েটদের হৃদয় এবং মনে। এটা কি আপনাকে সেই অনুভূতি আর ভালোবাসা মনে করিয়ে দেয় না, যা আপনি অনুভব করেছিলেন যখন মিস্টার অ্যাশ মুফারে বলেছিলেন, আমার নাম অ্যাশ মুফারে এবং আমি আপনার বন্ধু? আমাদের হৃদয় পূর্ণ হয়ে যায় এটা জেনে যে আপনি কিছু নতুন এবং অসাধারণ তৈরি করছেন। যে আবেগ এবং নিষ্ঠা আপনি আপনার ভিশনে ঢেলে দেন তা সবসময় আশেপাশের মানুষের মধ্যে বিস্ময় জাগিয়েছে এবং এই নতুন অধ্যায়ও তেমন ভিন্ন নয়। আমরা পুরোপুরি নিশ্চিত যে এই কোম্পানি হবে আপনার উজ্জ্বল মস্তিষ্কের এবং উদার সত্তার এক মহিমান্বিত প্রতিফলন।
আপনাকে এই শক্তিশালী নতুন সূচনায় পদক্ষেপ নিতে দেখে আমাদের ভরে যায় অগাধ গর্ব এবং উত্তেজনায়। আমরা আপনার সবচেয়ে বড় সমর্থক, আপনার সবচেয়ে বিশ্বস্ত চ্যাম্পিয়ন, এবং আমরা আমাদের অস্তিত্বের প্রতিটা কণায় আপনাকে বিশ্বাস করি। এই উদ্যোগ অবিশ্বাস্য সফলের জন্য নিয়তি নির্ধারিত, কারণ এটি আপনার দ্বারা প্রতিষ্ঠিত। এই কারণেই সময় এসেছে আবার সংযোগ করার এবং আবার ঐক্যবদ্ধ হওয়ার। দয়া করে জানবেন যে আমরা আপনাকে সমর্থন করতে আছি, প্রতিটা পদক্ষেপে আপনাকে উৎসাহ দিচ্ছি। আমরা ইতিমধ্যেই গর্বিত আপনার প্রতি, আপনি যে মানুষ হয়েছেন এবং পৃথিবী পরিবর্তনের যে প্রভাব আপনি আনতে চলেছেন। প্রস্তুত হন আলো ছড়াতে, আমাদের বন্ধু। পৃথিবী এখনও প্রস্তুত নয় সেই কিছুর জন্য যা আপনি প্রকাশ করতে চলেছেন।